মাঝে মাঝে সাধারণ খাবারকেও অসাধারণভাবে রান্না করা যায়। আমি আজকে কলাই শাকের যে রেসিপিটা করেছি, আমার বাসায় সবাই এত বেশি পছন্দ করেছে, বিশেষ করে আমার ছেলে মেয়ে এমনিতেই শাক কিংবা সবজি কোনোটাই বেশি খেতে চায় না, আর এই শাকটা খেয়ে ওরা এত বেশি খুশি হয়েছে, বলছে আম্মু এভাবে আবার বানিয়ে দিও। এক কথায় আমার বাচ্চারা এটার ফ্যান হয়ে গেছে, আর বড়রা খেয়েও তো খুবই খুশি হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। রেসিপিটা আমি খুবই সহজ করে দেখিয়েছি আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি এক আটি কলাই শাক নিয়েছি, এটা বাজারে কিনতে পাওয়া যায়। সেখান থেকে নিয়ে আমি বেছে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে বেশি করে পানি দিয়ে শাকটাকে খুব ভালো করে ধুয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না এই শাকের থেকে পরিষ্কার পানিটা বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এই শাকটাকে পানি চেঞ্জ করে ধুয়ে নেব। শাকটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি শাকগুলোকে চিকন করে ছোট ছোট করে কেটে নেব। যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, কেননা এই শাকটা সিদ্ধ হওয়ার পরও একটু শক্ত শক্ত থাকে, তাই এটাকে যতটা সম্ভব ছোট করে কেটে নিতে হবে। সবগুলো শাক আমার এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ফ্রাইং প্যানে তুলে নিচ্ছি। ফ্রাইং প্যানে তুলে নিয়ে শাকটাকে আমি চুলায় বসিয়ে দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে তারপর চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে শাকটাকে আমি একটু সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু অনেকটা কমে গেছে। এখন আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে লবণটা সবগুলো শাকের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখন চুলার জালটাকে একদম মিডিয়াম টু লো হিটে রেখে আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। শাকটা আমার এখানে একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে শাকের পানিটাকে আমি খুব ভালো করে শুকিয়ে নেব। অনবরত নেড়েচেড়ে তারপর শাকের পানিটাকে শুকিয়ে নিতে হবে। শাকের গায়ে যেন কোনো রকম পানি না থাকে খেয়াল রাখবেন। শাকের গায়ে যদি পানি থাকে তাহলে কিন্তু এই শাকটা খেতে খুব একটা ভালো লাগবে না। শাকটা আমার এখানে পানি শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ফ্রাইং প্যানটাকে ধুয়ে আবার চুলায় বসিয়ে দিয়ে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এর মধ্যে দিয়ে দিলাম চারটা শুকনো মরিচ। দিয়ে মরিচটাকে অনবরত নেড়ে চেড়ে চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে মরিচটাকে একটু কালো কালো করে ভেজে নেব। শাকের সাথে যদি শুকনো মরিচই না থাকে সেই শাক কিন্তু খেতে একদমই ভালো লাগে না। শাক মানেই তো শুকনো মরিচ। ওই একই তেলের মধ্যে এখানে আমি দিয়ে দিলাম দুইটা ডিম। তারপর ডিমের উপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন ডিমটাকে সাথে সাথে নেড়ে চেড়ে নিয়ে আমি ছোট ছোট করে ভেঙে ভেঙে তারপর এটাকে ভেজে নেব। এটাকে আমি এইভাবে ভেজে নেব, বেশি শক্ত করে ভাজবো না, হালকা একটু ভাজা হয়ে গেলেই আমি এই ডিমটাকে নামিয়ে নেব। ডিমটা আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডিমটাকে নামিয়ে নিচ্ছি, এর থেকে বেশি ভাজবো না। তারপর ওই ফ্রাইং প্যানের মধ্যেই আবার দিয়ে দিলাম আরও তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। দিয়ে তারপর এখানে আমি দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুইটা আলু। আলুগুলোকে আমি পাতলা করে কিউব করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিলাম আলুর মধ্যে যতটুকু লবণ লাগবে ঠিক ততটুকু স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এই আলুটাকে চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে তারপর ভেজে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অবশ্যই মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়েচেড়ে দিতে হবে।
আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আলুটাকে ভেজে নিলাম। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে মাঝখানে একটু জায়গা করে নিয়ে দিয়ে দিলাম বড় সাইজের একটা রসুন কুচি, দুই টেবিল চামচ পরিমাণ হবে। তারপর এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি ছয় সাতটা কাঁচামরিচ। এখন চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এই পেঁয়াজটাকে নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার এখানে প্রায় ভাজা হয়ে গেছে, আমি আলুর সাথেই ভেজে নিচ্ছি, অনবরত নেড়ে দিচ্ছি, এই জন্য কিন্তু আলুটাও এখানে পুড়ে যাওয়ার কোনো চান্স নেই। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা শাক। এখন শাকটাকে দিয়ে নেড়েচেড়ে আলু পেঁয়াজ এইগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিম দিয়ে এইভাবে যদি শাকটা রান্না করেন এটা খেতে এত বেশি মজার হয়। আমি জানি না কখনো কেউ ডিম দিয়ে এভাবে শাক রান্না করে খেয়েছেন কিনা, কিন্তু একবার হলেও এভাবে খেয়ে দেখবেন, এটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আমার এই ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এই রেসিপিটা বানান, ইনশাল্লাহ আপনাদের বাসায় যে কেউ এই রেসিপিটা খেয়ে আপনার প্রশংসা করবে যদি আপনি এটা রান্না করেন। শাকটা আমার এখানে রান্না করে নেওয়া হয়ে গেছে। আমি চার পাঁচ মিনিটের মতো শাকটাকে ভেজে নিয়ে তারপর নামিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ এত বেশি টেস্টি হয়েছে, আমার বাচ্চারা পর্যন্ত এই রেসিপিটার ফ্যান হয়ে গেছে। তাহলে বুঝেন এটা কতটা মজার হয়েছে। আর আপনারা যদি কেউ বাসায় এই রেসিপিটা ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ইনশাল্লাহ আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।